আরে বেটা, বলটাও ঠিকমতো ধরতে পারস না, ফিল্ডিংটা তো ঠিকমতো কর। আজ শান্ত তাসকিনকে এভাবে বলল। মাঠে এসে বড় ভাইয়ের মতো তাসকিনকে শাসন করল। বাংলাদেশ আজ মাত্র নয় রানে জিতেছে। বলাই যায় যে আজ হাঁটতে হাঁটতে ম্যাচটা জিতেছে। বাংলাদেশ নাকি এই দল নিয়ে তারা বিশ্বকাপের প্রস্তুতি নিচ্ছে, বিষয়টা খুবই হাস্যকর। জিম্বাবুয়ের মতো দলের সাথে নিজেদের দেশে নিজেদের মাঠে মাত্র নয় রানে জয়, এটা কি মেনে নেওয়া যায়? আজ বাংলাদেশের বলার মতো শুধু তৌহিদ হৃদয় আটত্রিশ বলে সাতান্ন রানের ইনিংস খেলেছে। বোলিংয়ে মাহমুদুল্লাহ রিয়াদ এক ওভার বল করে তিনি এক রান দিয়ে একটি উইকেট লাভ করেছে। বলাই যায় যে এটিই ছিল ম্যাচের টার্নিং পয়েন্ট। আমি বলবো মাহমুদুল্লাহ রিয়াদের এই এক ওভারের জন্যই বাংলাদেশ আজ ম্যাচ জিতেছে।